আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা আপনারা হয়তো আগে দেখেন নাই, আজকে প্রথম। সেটা হলো এই যে আমার হাতে রাবার নিছি, এই যে লাল শপিং ব্যাগ থেকে রাবার। আর এই হাতে যেটা দেখতেছেন এটা হয়তো অনেকে চেনেন, সেটা হলো প্লেট গ্লাস মাজুনি, আমরা সহজে মাজুনি বলি। তো এটা আমাদের কাছে চার পিস হিসাবে আসে। আমরা যখন ঢাকা থেকে মালামালগুলো আনি তখন এগুলো চার পিস হিসাবে আসে। অর্থাৎ এই যে দেখলেন আমার হাতে একটা চার পিস ছিল, চার পিস থেকে আমরা দুই পিস নিয়ে জোড়া বানাই। আর এই দেখেন এটা কাগজের ভিতরে মোড়ানো থাকে চার পিস, সেই চার পিস থেকে আমরা দুইটা দুইটা করে অর্থাৎ চারটে নিয়ে জোড়া বানাই, অর্থাৎ দুইটাই জোড়া দুইটাই জোড়া, অর্থাৎ দুই জোড়া। এবং এগুলো এই চার পিস যারা ষাট টাকার আইটেম বিক্রি করে তারা চার পিসকে একসাথে ষাট টাকা বিক্রি করে, আর আমরা চার পিসকে বিক্রি করি হলো চল্লিশ টাকায়, অর্থাৎ জোড়া বিশ টাকা পিস। অর্থাৎ অর্থাৎ যে কাগজের ভিতরে যেটা দেখলেন এই যে একসাথে চারটে, সেটা অনেকে বিক্রি করে ষাট টাকা, আর আমরা আলাদাভাবে বিক্রি করি অর্থাৎ বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা। তো এটা একটা ব্যবসায়িক আসলে টেকনিক। তো অনেকে এমনও দেখছি যে আসলে অন্য দোকান থেকে ষাট টাকায় চারটে কিনে নিয়ে আমাদের এখান থেকে আবার চারটে চল্লিশ টাকা দিয়ে নিয়ে যায়, কারণ তারা তো জানে না যে এদিকে আবার বিশ টাকায় পাওয়া যায়। তো কোয়ালিটি কোয়ান্টিটি সবই এক, বাট দামের ক্ষেত্রে ভিন্ন, কারণ তাদের টেবিল ষাট টাকা, অর্থাৎ টেবিল থেকে জানাবে সবই ষাট টাকা পিস, আর আমাদের টেবিল হলো এই টেবিল থেকে জানাবে সবই বিশ টাকা পিস। তো পাশে আবার সবুজ ভাই চলে আসছে, সে আবার ভিডিওতে একটু যোগই কথাবার্তা বললো আর কি। তো এটা হলো দিনের বেলা কাজের সময়। আর এই জোড়া আমরা বলতে গেলে দুই দিন একদিন পর পর এগুলো লাগানো লাগে, কারণ এটা খুব চলে ভালো, যেহেতু বিশ টাকায় দুই পিস পাওয়া যায়, মানে অর্থাৎ এক জোড়া পাওয়া যায়। প্লেট গ্লাস মাজার জন্য বাসা বাড়িতে সাংসারিক আইটেম হিসেবে মহিলাদের কাজের ক্ষেত্রে খুবই আসলে উপকারী একটা জিনিস। তো এই দেখেন এই যে এগুলা লাগানো শেষ, এগুলো আবার এখন ডিসপ্লেতে দিয়ে দেবো। অর্থাৎ ডিসপ্লে বলতে সামনে যে আমাদের টেবিলটা দেখছেন সেই টেবিল এগুলো আবার আমি রাখিয়ে দিই সুন্দরভাবে সাজাইয়া, লাল সাদা নীল সবুজ এগুলো জোড়া মিলিয়ে কালারফুলভাবে রাখতে হয়, তাহলে মানুষের চোখে খুব ভালো পড়ে এবং এটা চলেও খুব ভালো। যাই হোক, এটাই দেখানো ছিল যে আমরা মাজনিগুলো আসলে কীভাবে সেট করি বা কীভাবে বিক্রি করি। তো এগুলো জোড়া বিশ টাকা পিস হিসেবে আমরা মাজনিগুলো বিক্রি করি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।